বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের পূর্ববর্তী ক্লাসের বিষয়বস্তুটা ছিল বাইনারি থেকে ডেসিমাল কনভার্সন। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে অক্টাল থেকে ডেসিমাল কনভার্সন বা অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর। আমরা বাইনারি থেকে যখন ডেসিমেলে কনভার্সন করেছিলাম, যে নিয়ম অ্যাপ্লাই করেছিলাম বা যে নিয়ম ফলো করেছিলাম বা অনুসরণ করেছিলাম, ঠিক একই নিয়ম আমরা অনুসরণ করব কার ক্ষেত্রে? অক্টাল থেকে ডেসিমেলের ক্ষেত্রে। এখন আমরা যে কোনো একটা সংখ্যা লিখব। এটা একটি হচ্ছে অক্টাল সংখ্যা, এটাকে রূপান্তর করতে হবে হচ্ছে দশমিকে বা হচ্ছে ডেসিমেলে। এখানে দুই ধরনের সংখ্যা দিয়ে আছে, দশমিকের ডান পাশে, দশমিকের বাম পাশে। দশমিকের বাম পাশের অংশটি হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিকের ডান সাইডে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো পূর্ণ সংখ্যাটা গণনা করতে হয় ডান সাইড থেকে বাম সাইডে, এবং পজিশনগুলো শুরু হয় জিরো। তাহলে থ্রির পজিশন কত? জিরো। ওয়ানের পজিশন কত? ওয়ান। ফাইভের ওয়ান পজিশন কত? টু। ওকে, আমরা প্রথমে হচ্ছে পূর্ণ সংখ্যাটা করবো, তারপর হচ্ছে ভগ্নাংশ সংখ্যাটা করবো। তাহলে আমরা দেখি বাইনারি থেকে যখন আমরা ডেসিমেল কনভার্সন করেছিলাম, এটি নিয়ম ফলো করেছিলাম। সেই নিয়মটি হচ্ছে যে নাম্বারিং সিস্টেমকে কনভার্ট করতে হবে, কোন নাম্বারিং সিস্টেমকে? অক্টাল নাম্বারিং সিস্টেমকে। তার বেস তার বেস কত? এইট। উক্ত প্রতিটি সংখ্যার সাথে কি হবে? গুণ অবস্থা, গুণ করতে হবে বা গুণ অবস্থায় থাকবে। তাহলে আমরা গুণ অবস্থায় নিয়ে আসি five into eight plus one into eight plus three into eight. তাহলে এখানে হচ্ছে ফাইভের পজিশন কত? টু। ফাইভের সাথে গুণ অবস্থায় আছে কি? তার বেস সংখ্যা। তো ফাইভের বেস সংখ্যার উপর পাওয়ার হিসেবে কে কাজ করে? উক্ত সংখ্যাটির হচ্ছে পজিশন ভ্যালু। পজিশন ফাইভের পজিশন ভ্যালু কত? টু, তার মানে এইট স্কোয়ার। তারপর কত আছে? ওয়ান। ওয়ানের সাথে কত গুণ আছে? তার নিজস্ব বেস, এবং ওয়ানের হচ্ছে পজিশন নাম্বারটাই হবে কি বেস সংখ্যা হিসেবে পাওয়ার হিসেবে কাজ করবে। তার এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে জিরো। তাহলে আমরা কি জানি এইট স্কোয়ার কত হয়? সিক্সটি ফোর, মানে চৌষট্টি, plus one into eight to the power one. আমরা কি জানি যে n to the power one equal to কত? এন। সেই সূত্র হিসেবে যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার ওয়ান হয়, যে সংখ্যার উপর পাওয়ার ওয়ান সেই সংখ্যাটি হবে। তার মানে এখানে কত হবে? এইট। তার মানে এখানে হবে এইট প্লাস থ্রি ইন্টু, আমরা আরেকটা কথা বলেছিলাম গত ভিডিওতে বা গত ক্লাসে যে যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার জিরো হয় তার মান হয় ওয়ান। সেই হিসেবে কথা চিন্তা করতে গেলে eight to the power zero কত হয়? ওয়ান। তাহলে আমাদের এখানে এইট, এইটের উপর কি আছে? পাওয়ার ওয়ান আছে, তার মানে কত হবে? পাওয়ার জিরো আছে। তো পাওয়ার জিরো থাকলে কি হবে? জিরো থাকলে হবে ওয়ান, ওয়ান। ওকে, তো ফাইভ, পাঁচের সাথে হচ্ছে চৌষট্টি গুণ করলে হবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি বা তিনশো বিশ, আট যোগ হচ্ছে তিন, তাহলে কত হবে? তিনশত একত্রিশ। এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার রেজাল্ট বা পূর্ণ সংখ্যার উত্তর।
আমরা এটি রিস্ক করে দিই। আমরা এখানে কি করব, আমরা এখানে ভগ্ন সংখ্যার অংশটুকু করব। আচ্ছা, ভগ্ন সংখ্যা কি আছে? সিক্সটি ফোর অক্টাল। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? Six into eight plus four into কত? এইট। তাহলে এটা হচ্ছে পূর্ণ, এটা হচ্ছে ভগ্ন সংখ্যা। তো পূর্ণ সংখ্যাকে গণনা করেছি ডান সাইড থেকে বাম সাইড, তাহলে ভগ্ন সংখ্যা কি করবো? ঠিক তার উল্টো, বাম সাইড থেকে ডান সাইড। তার মানে বাম সাইড থেকে ডান সাইড পজিশনগুলো পূর্ণ সংখ্যা শুরু হয়েছিল জিরো থেকে, আর এখানে ভগ্ন সংখ্যা শুরু হবে কত থেকে? মাইনাস ওয়ান থেকে। কারণ যেহেতু জিরো জিরোর থেকে ছোট ছোট মান কোনটা? মাইনাস ওয়ান, তার মানে এটা হবে মাইনাস ওয়ান, এটা হবে মাইনাস টু। এবার এখানে সিক্স আছে, তো সিক্স এর হচ্ছে পজিশন হলো কত? মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান এটার উপর কি হিসেবে কাজ করবে? পাওয়ার হিসেবে কাজ করবে, মাইনাস ওয়ান মাইনাস টু। তাহলে সিক্স ইন্টু আমরা একটা বলেছিলাম যে যে কোনো সংখ্যার উপরে যদি ইনভার্স ওয়ান থাকে বা মাইনাস ওয়ান থাকে তাহলে কি হয়, যে আমরা কি করেছিলাম সূচকে ভাগ তাহলে কি হয়? বিয়োগ হয়। তার মানে এখানে উপরে কি আছে? উপরে হচ্ছে ওয়ান, মাইনাসের জন্য কি মাইনাস থাকলে কি হবে? ভাগ হয়ে যাবে, বিয়োগ থাকলে ভাগ হবে, আর নিচে কি আছে? ওয়ান। তার মানে এন ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই এন। সেই হিসেবের কথা চিন্তা করতে গেলে এইট ইনভার্স ওয়ান মানে কত হবে? Eight one by eight, one by eight plus four into এখানে কত আছে? এইট, এখানে আছে ইনভার্স টু, তার মানে কত হবে? ওয়ান বাই এইট স্কোয়ার। তাহলে six by eight plus four by eight square, তাহলে six by eight plus four by sixty four, eight square মানে কি সিক্সটি ফোর। এখন আমরা হচ্ছে লসাগু করেও বের করতে পারি, আমরা কি আমরা হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যেও আমরা সরাসরি ভাগ করতে পারি। আমরা একটু ভাগ করে দেখি, সিক্স ছয় ভাগ হচ্ছে আট সমান সমান হচ্ছে zero point seven five plus four ভাগ হচ্ছে সিক্সটি ফোর, তার মানে হচ্ছে zero point six two five, এটার সাথে যোগ জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তার কত আসে zero point eight one zero point eight one two five. তাহলে আমরা ভগ্ন সংখ্যার রেজাল্ট পেয়েছি, আমরা পূর্ণ সংখ্যার রেজাল্ট পেয়েছি এবং ভগ্ন সংখ্যার রেজাল্ট পেয়েছি। দুইটা রেজাল্ট আমরা একসাথে লিখতে পারি। একসাথে কীভাবে লিখবো? এর মধ্যে আছে five one three point six four, তাহলে three three one point eight one two five, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। আশা করি সকলে বুঝতে পেরেছ। আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।